5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 8 সেমি দৈর্ঘ্যের জ্যায়ের লম্ব দূরত্ব হলো 2 সেমি, 3 সেমি, 4 সেমি না 5 সেমি। এই অঙ্কটা করার আগে আমাদের ছবি আঁকতে হবে। 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকি। একটা বৃত্ত আঁকলাম, যার কেন্দ্রটা দিয়ে দিলাম হচ্ছে ও। এবার একটা জ্যা, সেই জ্যাটার দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি। এবি একটা জ্যা আঁকলাম, এই এবি জ্যা এর দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি। আর এই কেন্দ্র ও থেকে এবি জ্যা এর দূরত্বটা বের করতে বলেছে। আর দূরত্বটা সাধারণত কিন্তু লম্ব দূরত্বই হয়। এই ওবিটা আমরা যোগ করে দিলাম, ওবিটা হলো ব্যাসার্ধ বৃত্তের, আর সেটা দেওয়া আছে 5 সেমি। আর এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ডি। তাহলে ও বি ডি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, যার এটা অতিভুজ, এটা লম্ব, আর এটা হচ্ছে ভূমি। এটা দেওয়া আছে 5, এই গোটাটা দেওয়া আছে 8, তাহলে এইটুকুটা হবে 4। তাহলে আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ ও বি ডি থেকে পাই কি পাবো? ও বি স্কয়ার মানে অতিভুজ square equal to O D square মানে লম্ব স্কয়ার প্লাস ভূমি হচ্ছে বিডি তার স্কয়ার। এবার ওবির মানটা কত? 5 বসিয়ে দিই, 5-এর স্কয়ার, ওডিটা বের করব, আর বিডিটা হচ্ছে 4 সেমি বসিয়ে দিলাম। 5 5 25, এটা হবে ওডি স্কয়ার, এটা থাকবেই, মান বের করব, 4 4 16, 25, 16টাকে এই পাশে নিয়ে আসি, 25 মাইনাস 16 ইকুয়াল টু ওডি স্কয়ার, আর 25 থেকে 16 গেলে 9 ইকুয়াল টু ওডি স্কয়ার, বা ওডি ইকুয়াল টু, একবার এটাকে এই পাশে ওইটাকে এই পাশে নিয়ে গেলাম, গিয়ে একবারে রুট ওভার করে দিই, মানে OD equal to root over 9 বা ওডি ইকুয়াল টু হচ্ছে 3। তার মানে ওডিটাই হচ্ছে লম্ব দূরত্ব, আর সেটা আমাদের কত বেরোলো? 3। তাহলে উত্তর হবে বি নম্বরটা।